প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি জটিল সংখ্যা গোষ্ঠী অধ্যায় হতে একটি প্রশ্ন, যদি Z one Z two belongs to C, অর্থাৎ এখানে বলা হচ্ছে যে জেড ওয়ান আর জেড টু সি এর উপাদান, অর্থাৎ কমপ্লেক্স নাম্বার, কমপ্লেক্স সি দ্বারা কমপ্লেক্স বোঝায়, অর্থাৎ জটিল সংখ্যা হয়, তবে দেখাও যে পরম মান Z one plus Z two less or equal পরম মান জেড ওয়ান প্লাস পরম মান জেড টু। তো এটা প্রমাণ করার জন্য এখানে আমরা এই সূত্রগুলো জানি যে পরম মান জেড স্কোয়ার সমান হচ্ছে Z into Z bar, Z one plus Z two bar হচ্ছে জেড ওয়ান আলাদা আলাদাভাবে বার হবে, Z one plus Z one bar plus Z two bar. এখানে দেখো আরও কিছু আছে যে আমাদের এখানে Z one Z two bar, তার উপর যদি আরেকটা বার থাকে তাহলে সেটা আলাদা আলাদাভাবে করলে হয় Z one bar into Z two bar তার উপরে বার। তাহলে দেখো এখানে হচ্ছে কত, Z one bar into Z two, কারণ ডবল বার। বাস্তবে দেখাচ্ছে যেমন জেড সমান যদি এরকম হয়, জেড সমান এক্স প্লাস I Y, তাহলে জেড বার সমান হচ্ছে এক্স মাইনাস I Y. এক্ষেত্রে আবার যদি বার চিহ্ন দাও তাহলে এটা হবে কত, এক্স প্লাস I Y, মানে এটা কনজুগেট হয়ে যাচ্ছে। তাহলে আমরা বলতে পারি জেড ডাবল বার সমান হচ্ছে জেড, বা জেড সমান হচ্ছে জেড ডাবল বার। তাহলে জেড ডাবল বার হচ্ছে কত, Z two. Z one plus Z bar, এটা হচ্ছে টু রিয়াল জেড। কীভাবে হচ্ছে বলো, এটার এটা যদি যোগ করে দেই তাহলে এটা এটা কাটা, তাহলে দেখো এখানে এই যোগফলটা এরকম দাঁড়াচ্ছে যে জেড প্লাস জেড বার সমান হচ্ছে two X, X plus X two X, এটা তখন বাদ, তাহলে এটা হচ্ছে টু এক্স হচ্ছে রিয়াল, মানে জেডের রিয়াল পার্ট, রিয়াল পার্ট হচ্ছে এক্স, তাহলে টু ইন্টু রিয়াল জেড। তাহলে আমরা বলতে পারি two real Z, real Z জেডের থেকে পরম মান জেড বড়। তাহলে কিভাবে বড় হলো দেখো, এটা আবার দেখাচ্ছি। যেমন জেড সমান আমরা ধরলাম এক্স প্লাস I Y, তাহলে দেখো পরম মান জেড হচ্ছে root over X square plus Y square. তাহলে আমরা বলতে পারি যে এক্স থেকে অবশ্যই এক্স স্কোয়ার থেকে অবশ্যই X square plus Y square বড় বা সমান, কারণ এখানে যদি ওয়াই এর মান জিরো হয়ে যায় তাহলে এটাকে যদি বর্গমূল করি তাহলে এটা হবে কত এক্স স্কোয়ার আর এটা হবে root over square Y square, এটা হচ্ছে শুধু এক্স আর এটা হচ্ছে পরম মান জেড। আর শুধু এক্স মানে কত বলতো? রিয়াল পার্ট অফ জেড। তাহলে রিয়াল পার্ট অফ জেড কত বলতো? এটা। তাহলে এখন আমি আবার, সুতরাং পরম মান Z one plus Z two whole square হচ্ছে Z one plus Z two into Z one plus Z two bar. এটা আমরা আলাদা করে দিতে পারি Z one bar plus Z two bar. এবার যদি গুণ করে দিই তাহলে Z one Z two Z one bar plus Z one Z two bar plus Z one bar Z two plus Z two Z two bar Z two Z two bar, এইরকম পাচ্ছি। আমরা জানি যে জেড স্কোয়ার এটা হচ্ছে জেড ইন্টু জেড বার। তাহলে আমরা বলতে পারি জেড জেড বার সমান হচ্ছে পরম মান জেড স্কোয়ার, তাহলে এটা পরম মান জেড ওয়ান স্কোয়ার। আর এটা হচ্ছে জেড, এটাকে আমরা এভাবে লিখতে পারি জেড ওয়ান বার, কীভাবে লিখতে পারি জেড ওয়ান বার, জেড টুকে লিখতে পারি Z one Z two double bar, বা এরকম লিখতে পারি, কারণ এটা আগের মতোই অবস্থানে চলে আসে। যেমন এটা, এটার থেকে আমরা বলতে পারি Z one Z two bar, এটা হোল বার সমান হচ্ছে Z one bar into Z two Z two bar. তাহলে দেখো এটা হয় Z one bar into Z two, তাহলে Z one bar into Z two, এটার পরিবর্তে লেখা যায় Z one Z two bar, এরকম পরম মান জেড স্কোয়ার। তাহলে এই ক্ষেত্রে দেখো সমান, এটা সমান জেড, এটাকে পুরোটাকে ধরি জেড আর এটাকে ধরলাম জেড বার, তাহলে এটা হয় টু রিয়াল জেড। আমরা এটাও জানি যে আমরা এটা দেখতে পারি টু রিয়াল জেডের থেকে পরম মান জেড বড়, তাহলে Z one Z two bar এটার থেকে এটার থেকে এটা বড় লিখতে পারি, এটা বড়, তাহলে টু। এখন দেখো এটা আলাদা আলাদা করতে পারি, অর্থাৎ এখানে আমরা এভাবে লিখতে পারি এটার থেকে Z one into Z two bar. আমরা জানি জেড টু বার এবং জেড টু একই উপাদান, তাহলে দেখো এটা কত, এই যে এটা লিখলাম আলাদা আলাদা হবে। এখন এটা পরিবর্তে লেখা যায় Z two bar Z two, তাহলে দেখো A square plus two A B plus B square সমান হচ্ছে A plus B whole square, A plus B whole square. এক্ষেত্রে উভয় পাশে স্কোয়ার বাদ দিয়ে দিই, স্কোয়ার এটা পাচ্ছি। অতএব পরম মান Z one plus Z two less or equal পরম মান জেড ওয়ান প্লাস পরম মান জেড টু, শোয়েড প্রমাণিত।
প্রশ্ন, যদি Z one Z two C complex number হয় তবে দেখাও যে পরম মান Z one plus Z two less than or equal পরম মান Z one plus Z two পরম মান জেড টু। এখানে এই সূত্রগুলো আমরা জানি। এবার পরবর্তীতে এটার উপর স্কোয়ার করে দিলাম, এই পর্যন্ত আমরা বুঝতে পেরেছি। এখন দেখো এটার থেকে এটা বড়, এবার আলাদা আলাদা করে দিচ্ছি, আলাদা আলাদা করে দিয়ে এরকম পাচ্ছি, অর্থাৎ A plus A square plus two A B plus B স্কোয়ারের সূত্র প্রয়োগ করে হোল স্কোয়ার হলো। এবার উভয় পাশ থেকে আমরা স্কোয়ার উঠায় দিয়ে বর্গমূল করে পরম মান Z one plus Z two less or equal পরম মান জেড ওয়ান প্লাস পরম মান জেড টু। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। প্রশ্ন, যদি Z one Z two belongs to C হয় তবে দেখাও যে পরম মান Z one square plus Z Z one plus Z two whole square পরম মান square plus Z one minus Z two পরম মান স্কোয়ার ইকুয়াল টু পরম মান Z one square plus two পরম মান জেড টু স্কোয়ার। এটা প্রমাণ করার জন্য প্রথমে আমরা লিখব, আমরা এখানে জেড ওয়ান পরম মান Z one plus Z two square সমান হচ্ছে, আমরা এই সূত্রটা জানি যে জেড পরম মান স্কোয়ার করলে হয় জেড ইন্টু জেড বার, তাহলে এটা স্কোয়ার করলে হবে কত বলতো Z one plus Z two, আবার Z one plus Z two bar. এবার বারটাকে আলাদা আলাদা করা যায়, জেড ওয়ান আর এটাকে লেখা যায় Z one bar plus Z two bar, আলাদা আলাদা লেখা যায়। এবার জেড ওয়ানের সাথে এই দুইটার গুণ করবো, আবার জেড টুর সাথে দুটা গুণ করবো, তাহলে দেখো এরকম পাচ্ছি Z one Z two Z two Z one পরম মান Z one sorry Z one Z one পরম মান plus Z one Z two পরম সরি বার, আর Z one bar Z two Z two plus Z two Z two bar. তাহলে এক নাম্বার। এবার দেখো আবার দুই নং হতে পাই, দুই নং আমরা দুই নং হতে পাই মানে দুই নং এভাবে লিখতে পারি, দুই নংটা লিখলাম, আবার এটাকে নেগেটিভ চিহ্ন দিয়ে, তাহলে জেড স্কোয়ার স্কোয়ার থাকার কারণে হবে এরকম পরম মান জেড স্কোয়ার হচ্ছে জেড জেড বার, তাহলে কত জেড জেড বার, এটাকে আলাদা আলাদা করে দিলাম, আলাদা আলাদা করে দিলে এটা গুণন করে এরকম পাচ্ছি। এখন এক আর দুই যদি যোগ করে দেই, তাহলে এক আর দুই যোগ করলে দেখো এরকম হবে। এখন আমরা এক ও দুই নং যোগ করে দেখি যে এটা আর এটা কাটা যাবে, আবার এটা এবং এটা কাটা যাবে, তাহলে কাটা দিয়ে থাকবে দেখো পরম মান জেড ওয়ান স্কোয়ার থাকবে দুইটা, পরম মান জেড টু স্কোয়ার থাকবে দুইটা। তাহলে অতএব লেখা যায় অতএব কত এক ও দুই নং যোগ করে পাই পরম মান Z one plus Z two whole square পরম মান square plus Z one minus Z two পরম মান স্কোয়ার সমান টু পরম মান Z one Z one square plus two পরম মান জেড টু স্কোয়ার।
আশা করি পর্যন্ত বুঝতে পেরেছো। আমি আবার প্রশ্ন প্রশ্ন যদি Z one Z two belongs to C অর্থাৎ কমপ্লেক্স নাম্বার হয়, তবে দেখাও যে পরম Z one plus Z two পরম মান square plus Z one minus Z two পরম মান square equal to Z one পরম মান square plus two Z two পরম মান স্কোয়ার। এটা প্রমাণ করার জন্য প্রথম আমরা এটাকে আমরা স্কোয়ার করেছি, এইভাবে এক নম্বর সমীকরণ পাচ্ছি। এখন দেখো এটা এক নম্বর সমীকরণ পাচ্ছি, আবার পরবর্তীতে আবার এটাকে বর্গ করে দুই নং সমীকরণ পাচ্ছি। এখন এক ও দুই নং যোগ করে, এই যে এক নং আর কত বলো দুই নং যোগ করে বাম পাশে চলে আসবে হচ্ছে জেড ওয়ান পরমান Z one plus Z two পরমান square plus Z one minus Z two পরমান square equal to Z one পরমান square plus two Z two পরমান স্কোয়ার। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। পরবর্তী অঙ্ক দেখি। প্রশ্ন দেখাও যে alpha plus root over alpha square beta square minus beta square পরম মান প্লাস পরম মান alpha minus root over alpha square minus beta square পরম মান শেষ ইকুয়াল পরম মান আলফা প্লাস বিটা প্লাস পরম মান আলফা মাইনাস বিটা। তাহলে এটা প্রমাণ করার জন্য প্রথম আমরা এটার উপর একটা স্কোয়ার করব, পুরোটার উপর স্কোয়ার করব। দেখো এরকম স্কোয়ার করলাম, এটা হচ্ছে এ আর এটা ধরলাম কত বি, তাহলে A plus B whole square, A plus B whole square হচ্ছে A square plus B square, তাহলে কত A square plus plus two A B, এটাকে লেখা যায় A square plus two A B plus B square. এখন দেখো এটার এটাকে একত্রে নিয়ে আসি, এটার এটাকে যদি একত্রে নিয়ে আসি তাহলে দেখো এরকম লেখা যায়, এটাকে আবার লেখা যায়, দেখো এখানে লক্ষ্য করো পরম মান alpha plus root over alpha square minus beta square whole square plus, এটাকে তো আমরা এইভাবে লিখি alpha minus root over alpha square minus beta square পরমান স্কোয়ার। এটা পরিবর্তে কিন্তু লেখা যায় two into alpha square plus two into root over alpha square minus beta square whole square, ঠিক তাই লিখেছি। তাহলে two into alpha square plus two into root over alpha square পরমান root over alpha square minus beta square whole square, আর এটা two into S A plus B into A minus B, তার মানে A square minus B square. তাহলে দেখো এখানে এটা হবে টু টু পরমান স্কোয়ার, আর এখানে হবে এরকম স্কোয়ার আর রুটে কাটা যাবে, তাহলে two into alpha square minus beta square plus two into alpha square, এটা পরমান স্কোয়ার কাটা যাবে, তাহলে হবে minus alpha square minus minus plus plus beta square, এটা এটা কাটা যাবে, কাটা যায় হবে বিটা স্কোয়ার, এই যে বিটা স্কোয়ার পরম মান বিটা স্কোয়ার। এটাকে আমরা এইভাবে লিখতে পারি তাহলে দেখো এইটা আর এইটা মিলে আবার আরেকটা সূত্র প্রয়োগ করা যাবে। সেই সূত্রটা হচ্ছে এরকম, এই যে এইভাবে লেখা যায়, বা সেই সূত্রটা এটা এটা এইভাবে লিখে এখানে লিখি পরম মান, এটা উল্টা টু ইন্টু, এটা টু ইন্টু পরম মান স্কোয়ার পরম মান আলফা স্কোয়ার প্লাস পরম মান বিটা স্কোয়ার সমান হচ্ছে alpha plus beta whole square পরম মান square plus alpha minus beta পরম মান square plus two into alpha plus beta আরেকবার হচ্ছে আলফা মাইনাস বিটা। তাহলে এটা পরিবর্তে লেখা যায় পরম মান alpha plus beta whole square plus পরম মান alpha minus beta whole square alpha minus beta A square plus two A B plus B square A plus B whole square. তাহলে সেই ক্ষেত্রে উভয় পাশ থেকে যদি আমরা বর্গমূল করে দেই, এই যে স্কোয়ারটা যদি বর্গমূল করে দেই, বর্গমূল করে দেওয়ার পরে তাহলে আমরা পাচ্ছি এরকম, অতএব alpha plus root over alpha root over alpha square minus beta square পরম মান প্লাস পরম মান alpha minus root over alpha square minus beta square সমান স্কোয়ার বাদ দিয়ে বর্গমূল করে প্রমাণিত। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আবার প্রথম থেকে বলছি, এটা দেখাইতে হবে, এটা স্কোয়ার করে এই মান পাচ্ছি, এখান থেকে এটা পাচ্ছি, এটার এটা মিলে এটা পাচ্ছি, এখান থেকে আমরা স্কোয়ার পেলাম, উভয় পাশ থেকে স্কোয়ার বাদ দিয়ে এটা প্রমাণিত। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান, সহকারী অধ্যাপক গণিত, উনত্রিশতম বিসিএস সাধারণ শিক্ষা। আলোচনা করছি জটিল সংখ্যা গোষ্ঠী অধ্যায় হতে একটি প্রশ্ন, যদি Z belongs to C, C হচ্ছে কমপ্লেক্স নাম্বার হয়, তবে দেখা হচ্ছে রুট ওভার টু পরম মান Z is greater than or equal real Z পরম মান প্লাস ইমাজিনারি জেড পরম মান, এর থেকে এটা বড়। তাহলে এটা প্রমাণ করার জন্য ধরি জেড সমান এক্স প্লাস I Y. এখন দেখো তাহলে রিয়াল জেড, রিয়াল অংশ হচ্ছে এক্স আর ইমাজিনারি পার্ট হচ্ছে ওয়াই। এখন দেখো এটা আমরা জানি, এবার আমরা জানি A square plus B square by two greater or equal A plus B by two whole square. তাহলে দেখো এখানে লেখা যায় পরম মান এক্স স্কোয়ার প্লাস পরম মান ওয়াই স্কোয়ার বাই টু, এটা লেখা যায় পরম মান এক্স প্লাস পরম মান Y by two whole square. তাহলে এখানে পরম মান এক্স, এক্স মানে হচ্ছে রিয়াল জেড, আমরা এইভাবে লিখতে পরম মানের উপর স্কোয়ার করলে পারে X square plus Y square by two, আর এখানে হচ্ছে পরম মান এক্স এক্স প্লাস পরম মান Y whole square by two. এটাতে উভয় পাশে বর্গমূল করে দেই, তাহলে আমরা এমন পাবো, দেখো বর্গমূল করে Root over x square plus y square by root two, আর এই পাশে পাবো হচ্ছে পরম মান স্কোয়ার উঠে যাবে, অর্থাৎ এটা পাওয়া যাবে। এবার এখানে আছে রুট টু আর এখানে আছে টু, কাটাকাটি করলে দেখো এখানে আমরা রেখে দিলাম, আর এটার মান হচ্ছে root over x square plus y square হচ্ছে পরম মান জেড, তাহলে পরম মান জেড বাই রুট টু এরকম পাচ্ছি। এখন দেখো এই টু দ্বারা যদি এখানে গুণ করে দিই, উভয় পাশে টু দ্বারা গুণ করে দিলাম, টু দ্বারা গুণ করে দিলে পাচ্ছি কত, পরম মান z by root two less or greater or equal, এই টুটা আর আরভাবে গুণন হয়েছে, এখানে এটা পাচ্ছি। অতএব রুট ওভার এই টু রুট টু এবং টু কাটাকাটি গেলে রুট টু থাকে, পরম মান z greater or equal, x হচ্ছে রিয়াল জেড আর ওয়াই হচ্ছে ইমাজিনারি জেড। শর্ট প্রশ্ন, যদি জেড কমপ্লেক্স নাম্বারের উপাদান হয় তবে দেখাও যে রুট ওভার টু পরম মান z greater or equal real z পরম মান প্লাস ইমাজিনারি জেড পরম মান এর থেকে বড় এটা। তাহলে ধরি প্রথমে জেড, এটা ধরলে এটা রিয়াল জেড হচ্ছে রিয়াল পার্ট জেডের এক্স আর রিয়াল ইমাজিনারি পার্ট হচ্ছে ওয়াই, আমরা জানি, এই পর্যন্ত আমরা জানি। এখন দেখো উভয় পাশে বর্গমূল, উভয় পাশে আমরা বর্গমূল করে এই পর্যন্ত পাচ্ছি, এটা পাচ্ছি। এখন এই টু গুণ করে দিচ্ছি এখানে, এটা পাচ্ছি। এখানে জেড পরম মান জেড এটা, আর এটা হচ্ছে এক্স মানে রিয়াল জেড, ওয়াই মানে পরম মান জেড। শর্ট প্রমাণিত বা দেখানো হলো। দেখাও যে argument z one by z two equal argument z one minus argument z two. আবার বলছি argument z one minus by z two equal argument z one minus argument z two, এটা আমাদের দেখাতে হবে। আমরা সাধারণত জানি যে জেড সমান এক্স প্লাস I Y এবং এক্স সমান জানি যে r cos theta plus i y সমান জানি আর সাইন থিটা। তাহলে এক্স হচ্ছে আর কস থিটা আর ওয়াই হচ্ছে আর সাইন থিটা। এখানে আমরা যদি আর কমন নেই তাহলে কিন্তু এরকম পাচ্ছি cos theta plus i sine theta. এক্ষেত্রে তাহলে এটা কত জেড, জেড সমান হচ্ছে কত বলতো এরকম। এবার যদি জেড ওয়ান হয় তাহলে এখানে ওয়ান হবে, এখানে ওয়ান, এখানেও ওয়ান। আর যদি জেড টু হয় তাহলে কিন্তু এটা হবে r two cos theta two plus i sine theta two. এটার আর্গুমেন্ট হচ্ছে থিটা ওয়ান, এটার আর্গুমেন্ট থিটা টু। এখন দেখো Z one by Z two, sorry Z one by Z two, তাহলে এই ক্ষেত্রে জেড ওয়ান হচ্ছে r one cos theta plus i sine theta one by sine theta one, R Z two হচ্ছে r two cos theta two plus i sine theta two. এখন এটা নিচে যে মানটা থাকবে এটা তারা উভয় পাশে উপরে নিচে গুণ করতে হবে। তাহলে উপরে নিচে যদি গুণ করি সেই ক্ষেত্রে হবে কত, এরকম cos theta two plus i sine theta two এটা হবে। তাহলে এটাকে বড় করলে এরকম পেয়ে যাবো আমরা cos square theta two a plus b into a minus b, তার মানে a square minus b square, অর্থাৎ cos square theta two minus কত I square sine theta two, এরকম পাচ্ছি। এখানে r one by r two, এটা যদি গুণ করে দিই তাহলে cos theta one cos theta two plus minus minus i, এটা লিখতে পারি দেখো cos theta one into i sine theta two, এবার I sine theta one দ্বারা এটা গুণ করবো, তাহলে হবে i sine theta one cos theta two plus মাইনাসে মাইনাস I গুণন i i square sine theta one into sine theta two. আর এখানে এটা I square সমান আমরা জানি যে I square সমান হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে এটা মাইনাস আর মাইনাস, এটা সামনে যে একটা মাইনাস, তার মানে I square minus I square সমান হচ্ছে প্লাস ওয়ান, তাহলে মাইনাস I স্কোয়ারের পরিবর্তে লিখবো এরকম। আর উপরে দেখো, উপরে লিখবো হচ্ছে এটা বাস্তব অংশ, আজকে আই নাই, এখানেও কিন্তু I square মানে হচ্ছে কত মাইনাস ওয়ান মাইনাস মানে কত প্লাস, এই মাইনাস সামনে, তাহলে হচ্ছে এটাও বাস্তব অংশ। তাহলে cos theta one cos theta two plus sine theta one sine theta two, আর এখানে এইটা আর এটার মধ্যে যদি কমন নিয়ে নেই আই, তাহলে হবে i sine theta one cos theta two minus sine theta two cos theta two one sine theta two, এরকম পাচ্ছি আমরা। হ্যাঁ, এবার এইটুকুর মান, এটুকুর মান হচ্ছে কত বলতো one, cos square theta plus sine square theta হচ্ছে ওয়ান, আর এটুকু cos cos A cos B plus sine A sine B হচ্ছে cos of A minus B, sine A cos B minus cos A sine B, এটা হচ্ছে sine of A minus B. তার মানে এই সূত্রটা পাচ্ছি। এখন দেখো এটার আর্গুমেন্ট হচ্ছে কিন্তু theta one minus theta two, তাহলে argument Z one by Z two এর Z one by Z two এর আর্গুমেন্ট হচ্ছে theta one minus theta two. Theta one সমান আমরা পেয়েছি আর্গুমেন্ট জেড ওয়ান, আর থিটা টু পেয়েছি আর্গুমেন্ট জেড টু, তাহলে আমরা এরকম পাচ্ছি প্রমাণিত। তাহলে দেখো আবার বলছি, দেখো যে argument Z one by Z two equal argument Z one minus argument Z two, এটা প্রমাণ করার জন্য জেড ওয়ান সমান ধরেছি r cos r cos theta plus i sine theta, এখানে এরকম। আর এইখানে আমাদের এখানে argument theta one argument Z two হচ্ছে আর্গুমেন্ট থিটা টু। এবার এটাকে এভাবে গুণন করে আমরা পাচ্ছি argument Z one minus argument Z two. আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফিজ।